বন্ধুরা কখনো ছেড়ে যায় না। পৃথিবীর সবাই চলে যাবে। তোমার মেয়ে, আমার মেয়ের বিয়ে হয়ে গেল কিছু, সে আমাকে ছেড়ে চলে গেছে, সবাই ছেড়ে চলে যাবে।
বন্ধুত্বটা তাহলে কি?
বন্ধুত্বটা বন্ধুত্ব, বন্ধুত্ব হচ্ছে এমন একটা জিনিস যে তুমি তোমার স্বামীর সঙ্গে যেটা শেয়ার করতে পারো না, বাবা মার সঙ্গে বা ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো না, সেটা তুমি তোমার বন্ধুর সঙ্গে পারো। বন্ধুত্ব হচ্ছে এরকম একটা জায়গা।
আর বন্ধুত্বের তো কোনো বয়স নেই।
আর বন্ধুদের কোনো বয়স, আর বন্ধুরা কখনো ছেড়ে যায় না। পৃথিবীর সবাই চলে যাবে। তোমার মেয়ে, আমার মেয়ের বিয়ে হয়ে গেল কিছু, সে আমাকে ছেড়ে চলে গেছে, সবাই ছেড়ে চলে যাবে, বাবা মরে যাবে, মা মরে যাবে, কিন্তু বন্ধু কখনো হারায় না। আমি ইরেশের একটা নাটক করে আসলাম কিছুদিন আগে কক্সবাজারে, ওখানে এই সংলাপটা পড়ে আমি খুবই মুগ্ধ। আমি ইরেশকে বললাম যে তুমি এরকম একটা চমৎকার সংলাপ লিখেছ।
ইরেশ জাকিরের লেখা।
হ্যাঁ, তো ওখানে সংলাপ ছিল যে সবাই চলে যায়, তখন আমি বলি শুধু বন্ধুরা ছাড়া।
আচ্ছা।